ভাইয়া কই?
রাজার বাগ যাইতাম।
রাজার বাগ চলেন, দুশো দিয়েন ভাইয়া, দুশো টাকা দিয়েন,
হুম, কই যাবেন ভাই? দেড়শো টাকা দেবো।
বিশ টাকা দিয়েন,
কই যাবেন? টাকা।
নেন নেন ভাই।
ভাই গাড়ি না সামনে লন ভাই।
টেকনিক্যাল মোড় থেকে একটু ভাড়া নিলাম, যাবো যাত্রীকে নিয়ে যাব হচ্ছে রাজারবাগ। ভাড়া দেড়শো টাকা দিবে, আসলে বেশি নেওয়ার সুযোগ হলো না, কারণ মানে বাইক যারা সিরিয়ালে আছে তারা এসে পড়ছে যাতে আমি সামনে যাই। তো যেহেতু আমি তো মানে কনফার্ম করে ফেলছি সেক্ষেত্রে আমার কিছু বলেনি, কিন্তু পিছের যে গাড়ি ছিল তাকে বলছে যে সামনে যাওয়ার জন্য, না হলে হয়তো বা বিশ টাকা তিরিশ টাকা ভাড়াই নিয়ে যাইতো। সেই সুযোগটা আমি পেলাম না। যাচ্ছি দেড়শো টাকায়, সমস্যা নেই, রাস্তাঘাট ফাঁকাই আছে, দেড়শো টাকায় যাওয়া যায়, সমস্যা নেই। কি অবস্থা, রোবটের মতন হেঁটে যাচ্ছে, কোনো নড়াচড়া নাই, পকেটের ভিতরে হাত দিয়ে। দুটো মানে রোবট, রোবটের মতন পকেটের ভিতরে হাত দিয়ে হেঁটে যাচ্ছে। মানে কি করবেন ছাত্র, দেন না চুইংগাম চাবাইতে চাবাইতে যাচ্ছে।
মজা না দূরে
হ্যাঁ মানে কোনো নড়াচড়া নাই, কোনো ই নাই।
স্টুডেন্ট না
এই ভাবতে হলো ভাবতে হলো বুঝছি তো, কিন্তু আমাকে যে ব্রেক করতে সমস্যা হচ্ছে, রানিং গাড়ি।
না, বাংলাদেশে বেশি দিন থাকুন দেখবো
না ভাই যান গা যান গা, কোন দেশে? ওই ইউরোপে যেতে হলে চলে যান, ইউরোপে যদি সুযোগ
মানে জীবনের তো কোনো সিকিউরিটি নাই, তারপর আবার জনগণ যেই হারে বাড়তাছে, হ্যাঁ লাগিয়ে দিব বাংলাদেশে।
না, শান্তি নাই এই দেশ। লাগলো লাগলো বলে না, দেন না আবার ভূমিকম্প শুরু হয়েছে, কখন পরে সব কটা পরে ভাই। এতটা দেন, এটা মেইন রোড, এইসব জায়গায় কি এরকম থাকা উচিত? দেন এই যে গাড়ি দেন, এই দেন উল্টা যাচ্ছে,
এই বেটা
দেন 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 কোন জায়গাতে যায়।
খবরে কিছু পাওয়ানো যাইব না।
আন্দোলন করে ওরা বলে দেশ স্বাধীন করছে, কোন নিয়ম করে মানলো? ওদিক দিয়ে আইসে ও ওদিক দিয়ে চলে গেল, ও ওই জায়গায় এদিকে ঢুকতেছে। আসলে আমাকে যাত্রীগুলোও তো সচেতন না, তারা তো নিষেধ করে না। দেখেন কিভাবে যাচ্ছে, অথচ একটা বাইক যাইতো, একটা বাইক যাইতো, একটা সিএনজি ধরে মামলা দিয়ে দিত, ওদের তো পাস
হুম, অটো গেলে সমস্যা নেই
না, ওদের সমস্যা নাই।
টেসলা এলেন
একটা সিএনজি সিএনজি রে মাইরে দিত, মামলা দিলেও দেয়।
মোটরসাইকেল নিয়ে যান, আপনার দুই হাজার টাকা।
হ্যাঁ
টেসলারে মামলা দিব কেডা?
টেস্ট কে এন্দে ঢুকবা? এন্দে ও এদিক, আমি আবার আবার এদিক যাবানি।
এটা এটা এদিক দিয়ে যাবে, এদিক।
হ্যাঁ হ্যাঁ ওই ওদিক যাবো। আমি বললাম কি আবার এদিক দিয়ে ঢুকবে নাকি?
চান্দের দেশে যাও না,
কইলে ভাগা করে দিতাম ভাই।
আবার
ওই যে ওই একটা রাস্তার মধ্যে আটকে রয়েছে।
থাকছে না থাক,
আচ্ছা ভালো। হ্যাঁ
দেখি আমার
যদি সুযোগ হয় যান গা।
ও আপু পাড়াইতে চাই, কিন্তু আমি যাইতে চাই।
না যান গা,
দুশো টাকা রাখেন।
দুশো রাখবো।
কারণ আপনার নাম, আপনি তো রাজার বাগ আমার ওই মাথায়ও নামাইতে পারতেন।
হ্যাঁ না যেহেতু বলছে এই জায়গায় এই জন্য এদিকে আইছি। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। হ্যাঁ ভালো লাগলো কথা কয়ে অনেক। ঠিক আছে, বাড়ির সাথে ভাড়া ছিল দেড়শো টাকা, দুশো টাকা দিল।